আগামী সাতই ডিসেম্বর এমএলএস কাপ ফাইনালে Inter Miami মোকাবিলা করবে বেকুয়াম এফসির। মূল কথা, এই ম্যাচ মূলত লিওনেল Messi এবং থমাস মুলারের দ্বৈরথ। দুইজনেই বিশ্বকাপ জয়ী খেলোয়াড় এবং যতবারই থমাস মুলারের মোকাবিলা করেছেন লিওনেল Messi, প্রত্যেকবারই কিন্তু তার জিনিসটা সুখকর হয়নি বা তার জন্য কিছু খারাপ ফলাফলই ছিল। এর আগে দুই হাজার চোদ্দ বিশ্বকাপে যখন ফাইনালে মোকাবিলা করলেন তখন কিন্তু জার্মানির কাছে আর্জেন্টিনা হেরে যায়। তারপর বার্সেলোনার যে ঐতিহাসিক আট দুই গোলের ব্যবধানে পরাজয় চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে, সেই ম্যাচেও ছিল বায়ার্নের বিপক্ষে, যেখানে কিনা থমাস মুলার ছিল প্রতিপক্ষ। তো বুঝতেই পারছেন, প্রত্যেকবারই Messi র সাথে দেখায় থমাস মুলার কিন্তু শেষ হাসি হেসেছেন। তো এইবার দেখা যাক সেই থমাস মুলারকে লিওনেল Messi হারাতে পারেন কিনা। যদিও তার দল ভ্যাকুয়াম এফসি এর আগের দুই দেখাই ইন্টার মায়ামির সাথে জিতেছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এবার কি লিওনেল Messi এই ধারাটা ভাঙতে পারবেন কিনা?